এবার সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনে কমিশন হচ্ছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। পত্রিকায় বলা হচ্ছে, সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনে কমিশন গঠন করবে সরকার। এই কমিশনের প্রধান হবেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং সাবেক সচিব আব্দুল মুঈদ চৌধুরী। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আজ সোমবার প্রথম আলোকে বলেছেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে সরকারিতে চাকরিরত অনেকেই নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, পদবঞ্চিত হয়েছেন, পদোন্নতি বঞ্চিত হয়েছেন। এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। সব কিছু পর্যালোচনা করে এই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা দেবে। তিনি বলেন, সরকার নিজের সামর্থ্য অনুযায়ী এবং সহমর্মিতার সঙ্গে সুপারিশগুলো বিবেচনা করবে। সরকারি সূত্র জানায়, গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আলোচনা হয়েছে। তারপর আব্দুল মুঈদ চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি কমিশনের প্রধান হতে রাজি হন। প্রথম সিদ্ধান্ত অনুযায়ী কমিশনের কার্যালয় হবে রাজধানী সেগুন বাগিচায়। কমিশনের কাজ কি কি হবে সে সম্পর্কে জানিয়েছে সরকারের একাধিক সূত্র। জানা গেছে, সরকারি চাকরিতে পদোন্নতি এবং পদবঞ্চিতরা কমিশনের কাছে তাদের দাবিগুলো তুলে ধরতে পারবেন। সুযোগ সুবিধা বঞ্চিতরা তাদের সমস্যা তুলে ধরবেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি দাবিটি কমিশন পর্যালোচনা করবে। সরকারি প্রকল্পে কর্মরত যারা সরকারি চাকরিতে স্থায়ী করার দাবি করছেন তারাও কমিশনের কাছে যেতে পারবেন। সরকারি চাকরি সংক্রান্ত অন্যান্য বিষয় নিয়েও কাজ করবে এই কমিশন। তবে কার্যপরিধি কমিশন গঠনের প্রজ্ঞাপনে স্পষ্ট করে বলে দেয়া হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকারি চাকরি সংক্রান্ত নানা দাবিতে ঢাকায় নানা কর্মসূচি পালিত হয়। চাকরি জাতীয়করণের দাবিতে আনসার সদস্যরা ঢাকায় কয়েকদিন ধরে বিক্ষোভ করেন, তা নিয়ে সংঘর্ষ হয়েছিল। পদোন্নতি এবং পদায়নের দাবিতে সচিবালয়ে সোচ্চার হন প্রশাসন ক্যাডার সহ বিভিন্ন পর্যায়ে চাকরিজীবী। এছাড়া প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিভিন্ন পর্যায়ের পেশাজীবীরা আন্দোলন করেন। রাজধানীর শাহবাগে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে বিক্ষোভ হয়। সবার দাবি আমলে নিয়ে সে সংক্রান্ত সুপারিশ দিতে নতুন সরকার এই কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। আব্দুল মুঈদ চৌধুরী সরকার গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। পাশাপাশি তিনি অসন্তোষ নিরসন কমিশনেরও প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বলে জানা গেছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনের জন্য কমিশন গঠিত হচ্ছে এবং এর প্রধান হবেন আব্দুল মুঈদ চৌধুরী। আশা করা যাচ্ছে সামনের দিনগুলিতে সরকারি চাকরিতে যারা চাকরিরত আছেন বা চাকরিতে যাবেন তাদের যে অসন্তোষগুলো রয়েছে সেগুলো পূরণ করা হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।